নমস্কার, আবারও হাজির হয়েছি শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে একটি নতুন এপিসোড নিয়ে। আগের এপিসোডে আমরা কিন্তু মেষ রাশির দু হাজার বাইশ সাল কীরকম যাবে সেটি আলোচনা করা হয়েছে এবং তার উপায় দেওয়া হয়েছে। যদি আপনি সেই ভিডিওটি না দেখে থাকেন এবং আপনার কোনো চেনা জানা কারোর মধ্যে যদি মেষ রাশি হয়ে থাকে তার সঙ্গে শেয়ার করুন এবং ভিডিওটি দেখতে পারেন, তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে যে আলোচনা করব সেটি হচ্ছে বৃষ রাশি সম্পর্কে। বৃষ রাশির কীরকম যাবে দু হাজার বাইশ সাল সে সম্পর্কে কিন্তু আলোচনা করব। সর্বপ্রথম কিন্তু বৃষভ রাশির দু হাজার বাইশ সাল ওভারঅল কেমন যাবে তা নিয়ে আলোচনা করব এবং আপনার পুরো বছরে গ্রহের কি অবস্থা থাকবে। যদিও এখানে আমি কিন্তু বৃহস্পতি, শনি এবং রাহুর ওপর বেশি জোর দিচ্ছি, কারণ এই তিনটে কিন্তু ভাইটাল গ্রহ কিন্তু চেঞ্জ হচ্ছে বিশেষ ক্ষেত্রে, কারণ এখানে কিন্তু আপনার উপর প্রচণ্ডভাবেই কিন্তু এফেক্ট করছে এই তিনটি গ্রহ। বাকি যে শুক্র, বুধ আর যে রয়েছে আপনার চন্দ্র বা সূর্য, সেগুলো কিন্তু যে মাসিক যে রাশিফলগুলো আসবে সেগুলোর মধ্যে কিন্তু কভার করা হবে। তো সেগুলো যদি সবটা মিলিয়ে যদি করতে যাওয়া হয় অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আপনারাও বোরিং হয়ে যাবেন। তাই চেষ্টা করছি এই তিনটের ওপরই কিন্তু এখানে প্রেডিকশন করার। আর যে মাসিক রাশিফলগুলো হবে সেগুলোর মধ্যে কিন্তু সমস্তটাই কিন্তু বিচার করে সেখানে আলোচনা করা হবে। তো প্রথমে কিন্তু আলোচনা করব যে বৃষরাশির যে রাশিচক্রের পুরো বছরের গ্রহদের অবস্থান কীরকম থাকবে এবং তারপর কিন্তু আলোচনা করব স্বাস্থ্য, প্রেম, বিবাহ, সন্তান, আর্থিক দিক ও পরিবারের দিক থেকে বছরটি আপনাদের কেমন যাবে, তার সাথে কি কিছু বিশেষ প্রয়োগ দেব যার মাধ্যমে কিন্তু নতুন বছরটাকে আরও সুন্দর ও সুখ সমৃদ্ধির সাথে উপভোগ করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখুন এবং সেই প্রয়োগগুলো করুন। অবশ্যই কিন্তু আমার বিশ্বাস আপনারা সুখে সমৃদ্ধিতে জীবনযাপন করতে পারবেন। প্রথমত বৃষরাশির জাতকদের যারা অনেক উৎস থেকে উপার্জন করছেন তারা কিন্তু ব্যক্তিগত জীবনে আনন্দ এবং খুশিতে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বিগত যে বছরগুলো গেছে, দু হাজার একুশ বলুন, কুড়ি বলুন, উনিশ বলুন, সেই বছরগুলোর তুলনায় কিন্তু দু হাজার বাইশ সাল আপনাদের জন্য অনেকই সুখকর হতে চলেছে। কারণ প্রথমত কিন্তু যে নবম স্থান, নবম স্থানে কিন্তু আপনার বৃহস্পতি কিন্তু নিচস্থ হয়। কর্মক্ষেত্রে কিন্তু দু হাজার একুশ সালটা বিশেষ করে আপনাদের খুবই ভুগতে হয়েছে। তো সেই জায়গাটা কিন্তু সবার প্রথমেই চেঞ্জ হচ্ছে, যে অলরেডি কিন্তু বৃহস্পতির চেঞ্জ হয়ে গেছে, আরও কিন্তু কিছু বৃহস্পতির ভাইটাল চেঞ্জ হতে যাচ্ছে, যেগুলোর ফলে কিন্তু আপনার যে অর্থনৈতিক দিকটায় কিন্তু সমস্যা যেগুলো ছিল সেগুলো কিন্তু ঠিক হতে চলেছে। এই বছর আপনি যে সমস্ত ব্যবসায়িক যে কাজকর্মগুলো আটকে ছিল সেগুলো কিন্তু আবার কিন্তু চালু হওয়ার কিন্তু দেখা যাচ্ছে। এটি একটি লক্ষণ যে আপনার জীবনে কিন্তু আপনি সফল হতে চলেছেন। অবশ্যই কোনো যদি দীর্ঘকালীন প্ল্যান থেকে থাকে সেটি কিন্তু এই বছর আপনার সফল হতে চলেছে। এই বছরে কিন্তু তেরোই এপ্রিলে বৃহস্পতি মীন রাশিতে আপনার এগারোতম ভাবে আর বারোই এপ্রিলে রাহু দ্বাদশ ভাবে কিন্তু গোচর করবে, আর উনত্রিশ এপ্রিলে শনি কিন্তু কুম্ভ রাশিতে দশম ভাবে প্রবেশ করবে।
আর বারোই জুলাই বক্রি হয়ে কিন্তু আবার নবম ভাবে আপনার মকর রাশিতে কিন্তু গোচর করবে। এই বছরটি গত কয়েক বছরের তুলনায় কিন্তু ভালো প্রমাণিত হতে চলেছে, এটি আগেও আমি বলেছি। মীন রাশিতে বৃহস্পতি প্রবেশের ফলে কিন্তু আপনার সমস্ত সমস্যার উচিত ও সঠিক সমাধান হবে। আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে কিন্তু আপনার বিচার ও চিন্তা ভাবনায় কিন্তু উন্নতি হবে। তবে কুম্ভ রাশির ভাবে শনি কিছুটা চাপ নিয়ে আসতে পারে, সেই দিকটা কিন্তু একটু নজর রাখতে হবে। দু হাজার বাইশ সালে কিন্তু আপনার জীবনে সুখ এবং আশাবাদী থাকবেন আপনি, এবং এই সময়ে আপনার জীবনে ভালো জিনিস সহজে আসতে শুরু করবে। আপনি আরও মিশুক বোধ করবেন, আপনার লোকের সঙ্গে মিশতে ভালো লাগবে এবং মানুষের সাথে কিন্তু আপনার সম্পর্ক কিন্তু আরও ভালো ও শক্তিশালী হবে। কাজকর্মের দিকেও কিন্তু আপনার আগ্রহ বাড়ার সম্ভাবনা আছে। আপনি উচ্চ শিক্ষার জন্য যদি চেষ্টা করছেন বাইরে বা বিদেশে যাওয়ার কথা, সেদিকে কিন্তু কিছু সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি কিন্তু কোনো ব্যবসায়িক চুক্তি অথবা কোনো যদি ইনভেস্ট করতে চান অথবা শুধু আপনার যদি ভাগ্যের ভিত্তিতে আপনার সম্পদ যদি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু সক্ষম আপনি হবেন। দু হাজার বাইশ সালে বুধের যখন বক্রি হবে তখন কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে যোগাযোগ যোগাযোগের অবস্থার উপর, বা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাজকর্ম করছেন, ইন্টারনেটের মাধ্যমে কাজ করছেন এবং যারা কথা বিক্রি করে খান বা কথার উপরই কাজকর্ম করেন, তাদের কিন্তু একটু সমস্যার দেখা দিচ্ছে। সেটি কিন্তু আপনি মাসের যে আলোচনা হবে সেখানে কিন্তু আমি আলোচনা করব, তো অবশ্যই নজর রাখবেন। তো সেই সব জিনিসগুলোতে একটু কিন্তু নজর রাখতে হবে। হারিয়ে যাও, কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এইসব জায়গায় কোনো সমস্যা সৃষ্টি হয়, সেগুলো কিন্তু একটু হতে পারে। তো আপনি কিছু করার আশা করতে পারেন এবং অতীত সম্পর্কে কিন্তু আপনার চিন্তা করতে পারেন, যা আপনার অপ্রত্যাশিতভাবে কিন্তু আপনার হতে হয়ে যেতে পারে, যেগুলো অতীতে আটকে ছিল আপনার কাজকর্ম বা অতীতের কিছু মানুষের সঙ্গে কিন্তু আপনার দেখা হয়ে যেতে পারে অপ্রত্যাশিতভাবে, যখন আশাতীতভাবে আপনি আশা করতে পারছেন না, সেটাও কিন্তু হয়ে যেতে পারে। জুন মাসে কিন্তু শুক্রের যখন গোচর আপনার হবে তখন কিন্তু আপনার জীবনের যে সেরা সময়গুলো তার মধ্যে কিন্তু একটি প্রমাণিত হবে সেই সময়, জুন মাসটা বিশেষ করে। এই সময় আপনি মানুষের কাছ থেকে কিন্তু ভালোবাসা, স্নেহ পাবেন। মানুষকে যতটা আপনি ভালোবাসবেন তার থেকে কিন্তু আরও বেশি আপনি ফিরে পাবেন। এই সময় কিন্তু আপনি লোকের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে উঠবেন, অনেক প্রিয় হয়ে উঠবেন। যারা অ্যাক্টিং ফিল্ডে আছেন, মডেলিং ফিল্ডে আছেন, তাদের কিন্তু যে খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনি মনোরঞ্জন বা পার্টি করা বা বাইরে ঘুরতে যাওয়া, এই সব এইসব জিনিসে কিন্তু আপনি মজা পাবেন, অনেকটা উপভোগ করতে পারবেন। তো এইসব জিনিসের সঙ্গে যদি আপনি জড়িত থাকেন অবশ্যই কিন্তু আপনার জন্য কিন্তু সময়টা কিন্তু খুবই ভালো প্রমাণিত হতে পারে। অক্টোবর মাসে কিন্তু বৃহস্পতি ধন বৃদ্ধি এবং সমৃদ্ধির সুযোগ নিয়ে আসবে আপনার কাছে। নতুন নতুন কাজকর্ম কিন্তু আপনার জীবনে সেই টাইমে আসতে থাকবে এবং আপনার যে দৃষ্টিভঙ্গি জীবনকে দেখার সেটি কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে অনেকটা। এই সময়কালে কিন্তু আপনার যে আধ্যাত্মিক এবং ধর্মীয় কাজে কিন্তু আপনার মনোযোগ বৃদ্ধি হবে। যদিও মনে রাখবেন বৃহস্পতি যখন বক্রি হবে তখন কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস বেড়ে যাবে। বিশেষ করে দেখুন, যখন আপনার সবকিছু ভালো হতে থাকে তখন কিন্তু মানুষ একটু অহংকারী হয়ে ওঠে, আত্মবি আত্মবিশ্বাসী হয়ে ওঠে, নিজের ওপর গর্ব বেড়ে যায়। সেই জায়গাটা কিন্তু একটু কিন্তু কন্ট্রোল রাখতে হবে আপনার। বছরের শেষ পর্যন্ত কিন্তু শনি বৃষভ রাশির জাতকদের জন্য একটা টার্নিং পয়েন্টের প্রতিনিধিত্ব কিন্তু এখানে করতে পারে। যদি আপনার উচ্চাকাঙ্ক্ষা অপূর্ণ থাকে, হয়তো আপনি একটা জিনিস অনেক দিন ধরে চেয়ে আসছেন কিন্তু সেটি পূর্ণ হচ্ছে না, তাহলে কিন্তু সেই লক্ষ্যগুলি কিন্তু আপনাকে বলা হচ্ছে পুনরায় একবার চেষ্টা করে দেখুন, এই সময় কিন্তু আপনার সেই জিনিসগুলো কিন্তু হয়ে যেতে পারে। বৃষভ রাশির কিন্তু এখানে কঠিন ও মুশকিল পর্ব শেষ হয়ে যাচ্ছে আপনি ধরতে পারেন, কারণ বিগত যে বছরগুলি আপনি গ্রহের পজিশন দেখলে বুঝতে পারবেন, একে তো আপনার ঢাইয়া গেছে, তারপর হচ্ছে অষ্টমে বৃহস্পতি, নিচস্থ বৃহস্পতি, শনি অষ্টমে, বিগত অনেক বছরই কিন্তু আপনার খুবই খারাপ অবস্থায় কিন্তু কেটেছে। তো সেই জায়গা কিন্তু শেষ হয়ে গেল, এখন কিন্তু ধীরে ধীরে আপনার কিন্তু ভালো সময় শুরু হচ্ছে এই দু হাজার বাইশ সাল থেকেই। তো আপনার আত্মবিশ্বাস আর উৎসাহ কিন্তু আপনার জীবনে কিন্তু অবশ্যই ফিরে আসবে। তো বলাই যেতে পারে এখানে কিন্তু আপনার জীবনের একটি নতুন পর্ব আপনি শুরু করতে চলেছেন কিন্তু এই দু হাজার বাইশ সাল থেকে। তো ওভারঅল জেনে নিলাম কীরকম যাবে। এখানে কিন্তু বৃহ যে বৃষ রাশির কিন্তু অবশ্যই কিন্তু সব দিক থেকেই কিন্তু শুভ ফলই দেখা যাচ্ছে। এবার একে একে আলোচনা করব বিভিন্ন ক্ষেত্রে আপনার কীরকম যেতে চলেছে। প্রথমে আলোচনা করব কেরিয়ার নিয়ে। যে বৃষ রাশির কিন্তু কেরিয়ারের দিকে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো সময় হবে, কারণ বৃহস্পতি বছরের বেশিরভাগ সময় আপনার এগারোতম ভাবে কিন্তু থাকবে, যার ফলস্বরূপ আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর যে টাকা পয়সা কিন্তু অর্জন করতে পারবেন। এছাড়াও আপনি যদি ব্যবসার ক্ষেত্রে অন্তর্গত হন তবে কিন্তু আপনার আরও ভালো মুনাফা অর্জন করবেন, কারণ যদি চাকরির থেকে অবশ্যই কিন্তু ব্যবসায় কিন্তু যে চান্সটা কিন্তু বেশি থাকে, তো সেই চান্সটা কিন্তু আপনি তুলে কিন্তু অনেকটাই কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন চাকরির তুলনায়। বছরের প্রথমার্ধে কিন্তু আপনার চতুর্থভাবে শনির দৃষ্টি থাকার কারণে কিছু সময়ের জন্য কিন্তু স্থান পরিবর্তনের কর্মক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ আছে এবং আপনার ফ্যামিলির থেকেও কিন্তু আপনার একটু দূরে কিছুদিনের জন্য থাকতে হতে পারে। চাকরি প্রার্থীরা, আপনি যদি চাকরির আশায় থাকেন তারা কিন্তু অবশ্যই সুখবর পাবেন এবং চাকরির যোগ অবশ্যই রয়েছে। ব্যবসাতে কিন্তু আগের বছরের তুলনায় অনেক ভালো লাভ করবেন, অনেক অনেক। আর্থিক ধোকাদারি থেকে কিন্তু সাবধান থাকুন এবং আপনি যা শুনছেন বা দেখছেন সেটির ওপর কিন্তু যাচাই না করে বিশ্বাস করবেন না। তো সব মিলিয়ে কিন্তু বৃষ রাশির কিন্তু জাতকদের জন্য কিন্তু কেরিয়ারের দিক থেকেও কিন্তু ভালোই দেখা যাচ্ছে। এবার যেটা আলোচনা করব শিক্ষা নিয়ে। বৃষ রাশির শিক্ষার যে রাশিফল অনুসারে কিন্তু শিক্ষার্থীদের জন্যও এই বছরটি কিন্তু খুবই অনুকূল হতে চলেছে। এই দিকে ইশারা করছে আপনি যে দু হাজার বাইশ সালের যে রাশিচক্র ইশারা করছে কিন্তু শিক্ষার্থীদের তাদের শিক্ষাবিদদের প্রতি আগ্রহ কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে শিক্ষার প্রতি এবং মনোযোগও কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও এই রাশির কিছু ছাত্রছাত্রী তাদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে কিন্তু সক্ষম হবেন। অবশ্যই কিন্তু গতবার গতবার বলুন বা বিগত দু বছর ধরে করোনার জন্য যে পড়াশোনায় যে বাধা সৃষ্টি হচ্ছিল সেগুলো থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং অবশ্যই আপনার বৃহস্পতি নিজস্থ হওয়ার ফলে শিক্ষার দিকেও সমস্যা অবশ্যই সেটাও ইন্ডিকেট করছিল, সেই জায়গায়ও কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার প্রস্তুতি যদি আপনার কোনো প্ল্যান থাকে, সেখানেও কিন্তু আপনার এপ্রিলের পরে কিন্তু আপনি সফল হবেন। তো শিক্ষার দিকেও কিন্তু ভালো অবস্থায় দেখা যাচ্ছে। এবার আলোচনা করব বৃষভ রাশির প্রেম জীবন কেমন হতে চলেছে। বৃষভ রাশির জাতকেরা সম্পূর্ণ মন থেকে তার সঙ্গীর সহযোগিতা কিন্তু পাবে এবং সঙ্গী আপনার জীবনে কিন্তু অগ্রগতির জন্য একটি বড় উৎসাহ হিসেবে প্রমাণিত হবে এবং তারা আপনার মধ্যে কিন্তু আত্মবিশ্বাস অবশ্যই জাগিয়ে তুলবে। তবে এখানে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি আপনার সঙ্গীর সাথে কিছু সময় কোনো বিরোধ না করে, মতবিরোধ না করে কিন্তু কাটাতে হবে আপনার, তার জন্য কিন্তু কিছুটা সময় দিতে হবে। এই বছর কিন্তু বৃষভ রাশির যে মানুষের জীবনে সুখ কিন্তু অবশ্যই থাকবে এবং বছরের মাঝামাঝি আপনার প্রেম জীবনের জন্য কিন্তু বিশেষভাবে শুভ প্রমাণিত হবে। শুক্রের যে গোচরটা বলা হয়েছে সেই সময়টা কিন্তু খুবই ভালো ফল কিন্তু আপনি দেখতে পাবেন। এবার চলে আসছি এবার চলে আসছি পারিবারিক জীবন নিয়ে। বৃষভ রাশির পারিবারিক জীবন জীবনেও কিন্তু আপনার ভালোই দেখা যাচ্ছে, এখানেও কিন্তু খারাপ কিছু দেখা যাচ্ছে না। আশা করা যাচ্ছে আপনার ঘরে নতুন অতিথির প্রবেশ হতে পারে। অবশ্যই আপনার যদি বিবাহ আটকে থাকে সেই জায়গায় কিন্তু আশা করতে পারেন, শুভ সংবাদ কিন্তু সেখানে পেতে পারেন। এছাড়াও আপনার সন্তান কিন্তু এখানে কিন্তু হওয়ারও যোগ রয়েছে। এই রাশিচক্রের জাতকেরা কিন্তু বিভিন্ন ধরনের নতুন অভিজ্ঞতার জন্য কিন্তু নিজেকে প্রস্তুত রাখুন, কারণ এই বছরে এত চেঞ্জ আপনার জীবনে আসবে যে আপনি হয়তো চিন্তা করবেন যে এত বছরের সমস্ত কিছু হয়তো আমাকে এই বছরেই দিয়ে দেওয়া হচ্ছে। তো তার জন্য কিন্তু নিজেকে প্রস্তুত রাখুন। এবং পারিবারিক কারণে কিন্তু আপনাকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে, সেটাও আমি আগে বলেছি। শনির যে চতুর্থ দৃষ্টি রয়েছে পরিবারের উপর, তার জন্য কিন্তু এটি হতে পারে। ফলস্বরূপ কিন্তু আপনার পরিবার ও পরিবার বা তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের উন্নতি দেখা গেলেও তাদের সঙ্গে কিন্তু কিছুদিনের জন্য একটু দূরে থাকতে হতে পারে। এবং আপনার যে কাজের যে নতুন জায়গায় আপনি চলে যেতে পারেন বা আপনার যে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু চেঞ্জ হতে পারে। তো সেই জায়গাটাকে যদি আপনি কোনো প্ল্যান থেকে থাকেও এতদিন হচ্ছিল না, সেই জায়গায় কিন্তু আপনার চেঞ্জ হতে পারে, আপনার কিন্তু পরিবার থেকে কিন্তু দূরে কোথাও থাকতে হতে পারে। তবে সেটা কিন্তু ভালোর জন্যই হবে, খারাপের জন্য নয়। এবার আলোচনা করব বিবাহ নিয়ে। বৃষভ রাশির কিন্তু বিবাহ পরিস্থিতিও কিন্তু এখানে শুভই নির্দেশ করছে। আপনার পরিবারের সদস্য বা ঘনিষ্ঠদের অঙ্গীকার আপনার বিবাহ জীবনে কিন্তু শান্তি নিয়ে আসবে। এবং শুধু বিবাহ জীবন কিন্তু এখানে পরিবারও বোঝায়, পরিবারদের সঙ্গে আপনার যেহেতু ভালো সম্পর্ক থাকবে এবং সেই এফেক্টটা কিন্তু বিবাহিত জীবনেও আসবে এবং বিবাহিত জীবনেও কিন্তু এখানে সুখ স্বাচ্ছন্দ্যই দেখা যাচ্ছে। আপনার বা আপনার জীবনসঙ্গীর মধ্যে যদি কোনো সন্দেহ বা কোনো দূরত্ব যদি থেকে থাকে, সেটি কিন্তু এইবার কিন্তু দূর হবে। অবশ্যই কিন্তু সেই জায়গাটা দূর হবে বৃহস্পতির দৃষ্টির জন্য। আপনার চঞ্চলতা স্বভাব কিন্তু আপনার সঙ্গীর মধ্যে সমস্যা বা দূরত্ব তৈরি করতে পারে, তাই আপনি নিজেকে একটু স্থির স্থির তৈরি করার চেষ্টা করুন। শুক্র আপনাকে কিন্তু আপনার সঙ্গীর সাথে অতি প্রয়োজনীয় মানসিক সংযোগ প্রদান করবে। শুক্র কিন্তু খুবই ভাইটাল ভূমিকা কিন্তু আপনার কিন্তু নেবে। অবশ্যই কিন্তু মাসিক যে রাশিফল সেগুলো কিন্তু যে নজর রাখবেন তার উপর। আপনি এই সারা বছর কিন্তু জীবনসঙ্গীর সাথে খুব সন্তুষ্ট থাকবেন এবং সুখী জীবনযাপন করবেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু আপনার সামাজিক কোনো যোগাযোগ মাধ্যমে কিন্তু আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। সব মিলিয়ে কিন্তু এই বছর বৃষভ রাশির মানুষের প্রেমের জীবনে শান্তি ও ভালোবাসা সম্পূর্ণরূপেই কিন্তু থাকবে। ব্যবসার জায়গাতেও কিন্তু খুবই ভালো দেখা যাচ্ছে। এখানে কিন্তু আপনি নতুন প্রকল্প বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারেন কোনো রকম কোনো রিস্ক ছাড়াই, এবং আপনি দারুণ কিন্তু এখানে লাভবান হবেন। আপনি এই বছর কিন্তু প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে সক্ষম হবেন। আপনার যোগাযোগ কিন্তু সার্কেল যোগাযোগ সার্কেল কিন্তু অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আপনার ব্যবসায় কিন্তু তারা বিভিন্নভাবে সাহায্য করবে, অর্থাৎ বাইরের মানুষদের কাছ থেকে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু সাহায্য পাবেন। যদিও এই বছর কিন্তু লেনদেনের জন্য কিন্তু একটু সতর্ক থাকা থাকতে বলা হচ্ছে। হয়তো টাকা পয়সা আসলো, আপনি ভাবছেন আসছে, আপনি সেটা খরচ করে ফেললেন, সেরকম একটু কিন্তু আটকে রাখতে হবে, কারণ চেষ্টা করতে হবে কিন্তু আপনার যে ব্যবসাটা রয়েছে সেটাকে কিন্তু বৃদ্ধি করা, তাকে কিন্তু বিস্তৃত করার। সেই চেষ্টাটা যদি করেন এখানে কিন্তু ভালো ফল আপনি পাবেন। তাই কোথায় আপনি খরচ করছেন সেই জায়গাটা কিন্তু একটু দেখে শুনেই করা উচিত। স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনার উপকারী যদি স্বাস্থ্য রুটিন কিন্তু আপনাকে মেনে চলতে হবে। যদি আপনি ধূমপান বা মদ্যপান এসব খারাপ জিনিস যদি আপনি গ্রহণ গ্রহণের যদি নেশা আপনার থেকে থাকে, সেগুলো থেকে কিন্তু আপনি যদি বেরিয়ে আসতে চান, এই টাইমটা কিন্তু খুবই ভালো সময়। আপনি চেষ্টা করুন এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসার, এবং আপনি তাতে কিন্তু অবশ্যই কিন্তু সফল হবেন। এই বছর কিন্তু আপনার ওজন স্থিতিশীল করার জন্য একটি বড় চ্যালেঞ্জ অবশ্যই, কারণ দেখুন সব দিকে যখন ভালো হবে, মানুষের আনন্দের যখন ঠিকানা থাকে না, তখন কিন্তু অবশ্যই খাদ্যের ওপরও কন্ট্রোল থাকে না। এখানে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এটা খাচ্ছেন, ওটা খাচ্ছেন, সেই জায়গাগুলোতে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। বাকি সব দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এখানে ভালোই দেখা যাচ্ছে। আপনাকে শুধু ধৈর্য ধরে কিন্তু সমস্ত কাজকর্ম করতে হবে। আর অবশ্যই ধৈর্যটা অবশ্যই বৃষভ রাশিদের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। তারা কিন্তু কোনো কাজ ধরলে সেটি যতক্ষণ না শেষ করছে ততক্ষণ কিন্তু সেটা ছাড়েন না। তো এবার চলে আসছি কিছু প্রয়োগে, কি প্রয়োগ করবেন। অবশ্যই এখানে কিন্তু আপনি আপনার চেষ্টা করবেন অনামিকা আঙুলে কিন্তু রূপোর কোনো আংটি আপনি ধারণ করতে পারেন, এবং শুক্র যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু হোয়াইট জারকনও কিন্তু আপনি ধারণ করতে পারেন। এখানে পড়াশোনা ভালো এখানে আপনার রয়েছে। পড়াশোনা ভালোর জন্য কিন্তু আপনার যে ঘরের যে কালার সেটা কিন্তু সাদা বা হালকা কোনো নীল রঙের করে নিতে পারেন, এতে কিন্তু আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে। শুক্রবার দিন অবশ্যই কিন্তু আপনার আশেপাশের গরিবদেরকে সাদা সাদা জাতীয় জিনিস, খাবার জিনিস কিন্তু আপনি দান করতে পারেন। সেটা চিনি বা সাদা মিষ্টি জাতীয় কিছু হতে পারে। এরকম হলে কিন্তু আপনার কিন্তু ভাগ্য আপনার সাথ দেবে। শুক্রবারটা অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। মহিলাদের ওপর অবশ্যই কিন্তু যে সম্মান রাখার চেষ্টা করুন। মহিলাদের সঙ্গে কোনো খারাপ দৃষ্টিতে তাদের দিকে আচরণ করা, সেগুলো থেকে কিন্তু একটু দূরে থাকুন। তো অবশ্যই কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবং বা ভোলেনাথের কিন্তু আরাধনা আপনি করতে পারেন, বা ভোলেনাথের আশীর্বাদ থাকলে কিন্তু বৃষ রাশিদের আর কিছুরই প্রয়োজন পড়ে না। শুধু বৃষ রাশিদের জন্য নয়, প্রত্যেকটার জন্য। তবে কিন্তু বৃষ রাশিদের ওপর যেহেতু বা ভোলেনাথের কিন্তু বিশেষ কৃপা কিন্তু অতি সহজেই কিন্তু তারা লাভ করতে পারে। তো আবারও দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ সঙ্গে থাকবেন। নমস্কার।